একজন গৃহিণী যে শুধু রান্না বান্নার দায়িত্বটাই নিয়েছে তা কিন্তু না, সংসারের আরও অনেক কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে আমাদের বাগানে চলে এসেছি। আমাদের বাগানের গাছের অবস্থা একেবারেই খারাপ, আকাশে তো একেবারেই বৃষ্টি নাই। আশেপাশে অনেক এলাকাতেই বৃষ্টি হচ্ছে, কিন্তু কি যে ব্যাপার আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না। আর এই তো বৃষ্টির জন্য মানুষ যেরকম কষ্ট পাচ্ছে, আসলে অনেক তাপ, অনেক গরম, বৃষ্টি হলে অনেকটাই ঠান্ডা হয়ে যায়। তেমনই কিন্তু এই তো গাছ গাছপালারও কিন্তু পানির অনেক প্রয়োজন। আর এই তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু শুকিয়ে গিয়েছে, তাদের পানি দেওয়াটা অনেক বেশি প্রয়োজন। তো আমরা ভাবছিলাম আকাশের পানি যদি হতো, মানে বৃষ্টি যদি হতো, তাহলে আর পানি দেওয়ার প্রয়োজন হতো না। কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ, আর প্রত্যেকটা গাছের গোড়া শুকিয়ে গিয়েছে। তো এই জন্য এই তো আজকে একটা ভাই এসেছে পানি দেওয়ার জন্য, এছাড়াও আরেকটা কাজ ছিল আমাদের, তো সেই কাজটিও করছে, সাথে এই তো পানিও দিয়ে দিচ্ছে। তো আমরা বললাম পাইপ দিয়ে পানি দিতে, কিন্তু উনি বলছে না, এইভাবেই মোটর ছেড়ে দাও আর এইভাবেই পানি যাবে চারিদিকে, আর পানি সব জায়গাতে গেলেই অনেক ভালো হবে গাছের জন্য, বেশি দিন পর্যন্ত পানি থাকবে। আর শুধু যদি গোড়ায় পানি দিত কিছুদিনের মধ্যেই শুকিয়ে যাবে, এই জন্য পুরো জায়গাটাই নাকি এইভাবে পানি দিয়ে ভিজিয়ে দেবে। আর এই তো প্রায় একবেলা মতো আমাদের মোটর ছাড়াই ছিল, মানে পানি ছাড়া ছিল। আর এই তো উনি এইভাবেই প্রত্যেকটা গাছে পানি দিয়ে দিয়েছে। ভিডিওটা আসলে আমি সকালের দিকে করেছিলাম পানি দেওয়ার আগে, এই জন্য আর পুরোটা কিভাবে পানি দিয়েছে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এই তো আমাদের গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এটা ছিল কাঁঠাল গাছ, আর ভেবেছিলাম যে একটা হলেও কাঁঠাল ধরবে, কিন্তু আসলে একটাও কাঁঠাল ধরেনি। তো যাই হোক, হয়তো সামনে বার ধরবে। এরপরে এই তো এই তো বাতাবি লেবুগুলো কিন্তু অনেক বড় হয়েছে, আর পানি পেলে হয়তো আরো বড় হবে। কিছুদিন আগে এসেছিলাম তখন ছোট সাইজে ছিল, আর এই তো বড় হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ বাতাবি লেবুগুলো সত্যি দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর এইবার ফার্স্ট টাইম আমরা খাবো, বলতে গেলে এইবার প্রথম প্রত্যেকটা গাছের ফলই খাবো, আসলে যেই গাছগুলোতে ফল এসেছে আর কি। আসলে এই বাগানের বয়স হলো তিন বছর। প্রথম বছরে তো গাছ লাগানো হয়েছিল, দ্বিতীয়বারে আমের অনেকগুলো মুকুল এসেছিল, কিন্তু সবগুলোই কেটে ফেলে দিয়েছিল। আসলে প্রথমবারে নাকি মুকুল রাখলে আর আম ধরলে নাকি আমের গাছের ক্ষতি হয়, এই জন্য সব মুকুলগুলো কেটে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু কয়েকটা রেখেছিল শুধু শখ করে আর কি, দুই একটা গাছে। তো যাই হোক, এইবার আলহামদুলিল্লাহ অনেকগুলো গাছেই আম এসেছে, আর অনেকগুলোতে কিন্তু আসেনি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এইগুলো ছিল আমরুপালি। তো আমরুপালিগুলো কিন্তু আমি পেরে নিয়ে চলে আসলাম, আসলে পেকে যাবে তাই বলছিল এই ভাইটা, এই জন্য গাছ থেকে নামিয়ে নিলাম। আর এই তো এইগুলো মনে হয় হাড়ি ভাঙ্গা। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমের সাইজগুলো অনেক বড় হয়েছে, আর হাড়ি ভাঙ্গা আম নাকি খেতে অনেক বেশি মজা। আর এই তো দেখতেই পাচ্ছেন আমের এই সাইডটা কিন্তু একটু হলুদ হয়ে গিয়েছে। তো ওই ভাইটা বলছে আমগুলো নামিয়ে নাও, তো আমি ভাবলাম যেহেতু আমাদের বাসার পাশেই, তো একেবারে পাকা অবস্থাতেই খাবো, তো দুই একটা নামিয়ে নিয়ে গেলাম, দেখি পাকে কিনা। আর এই তো কয়েকটা নামিয়েছি, সবগুলো নামাইনি। এরপরে এই তো আসলে মনির বাবা একটু ব্যস্ত ছিল, এই জন্য আমাকে কাজগুলো বলে দিয়েছিল কি কি কাজ করাতে হবে। তো আমিও এসে ভাইকে বলে গেলাম কি কি করতে হবে, কি কি করা লাগবে। আসলে একজন গৃহিণীকে কিন্তু সবকিছুই করা লাগে, বাসা সামলাতে হয়, পাশাপাশি এই তো যখন মনির বাবা থাকে না এইসবও দেখাশোনা করা লাগে।
যাই হোক, এই তো বাসায় আসছিলাম তো দেখলাম দুইটা পাকা আম পড়ে আছে, তো আম দুইটা নিয়ে আবারও আসছিলাম তো চোখে পড়লো। এই তো দেখতেই পাচ্ছেন একেবারে ছোট গাছে মাত্র একটা ডালে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো আম এসেছে আর বড় বড় সাইজে।
এ
এগুলোও আমার মনে হয় হাড়িভাঙ্গা আম, তো আসলে আমি সঠিকভাবে জানি না, তো যাই হোক আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। আমাদের এই বাগানে একই রকম যে আমের গাছ আছে তা কিন্তু না, আসলে যেহেতু বাসার পাশে আর অনেক শখ করে মনির বাবা লাগিয়েছে, এই জন্য এক একটা গাছ এক এক রকমের, হয়তো দুই একটা একই রকমের আছে, তারপরে অনেক রকমের আমের গাছ আছে কিন্তু এইখানে।
এ
এই জন্য প্রত্যেকটা আমের নাম কিন্তু আলাদা আলাদা আছে, আর এতগুলো আমের নাম আমি নিজেও জানি না। আর এই তো দেখতেই পাচ্ছেন এই আমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। এই আমগুলোর নাম মনে হয় ব্যানানা, মানে লম্বা লম্বা হয়ে আছে, আর এই আমগুলোর নাম আমার মনে হয় ব্যানানা আম, তারপরেও আসলে ভুল হতেই পারে, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। আর এই আমগুলোও নাকি খেতে অনেক বেশি মজা হয়, আমি খেয়েছি এর আগে, মানে এই গাছের খাইনি তবে অন্য গাছের কেনা আর কি খেয়েছি। আর এই গাছগুলোর মধ্যে কিন্তু অনেক বড় একটা আম ছিল, প্রায় এক হাত হয়েই যাবে। এর আগে আমি একবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, তখন ছোট ছিল, এরপরে আরো অনেক বড় হয়েছে, সাথে আমটি নামিয়ে খাওয়াও হয়ে গিয়েছে, এজন্য আপনাদেরকে আর দেখাতে পারলাম না। তো যাই হোক, এই তো ছিল আজকে সারা দিনের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। তো আমাদের বাগানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।